আজ ২৭শে জুন শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আজকের এই বিশেষ দিনে খুঁটি পুজোর অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলার নানান জায়গায় বাংলা ও বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার প্রস্তুতি শুরু হলো। ঠিক একইভাবে প্রতি বছরের ন্যায় এবছরও রথের দিনে খুঁটি পুজোর আচার অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে পানাগড়ের অনুরাগপুর অনুজ সংঘের ৩৬তম বর্ষে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হলো। শুক্রবার সকালে অনুজ সংঘের দুর্গাপূজা ময়দানে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এলাকার সমস্ত মহিলা ও পুরুষেরাই খুঁটি পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বলাই যায় আজ থেকে এখানকার এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হলো। পূজা কমিটির সদস্যরা এদিন জানান, তাদের পুজো পানাগড়ের অন্যতম একটি বড় পুজো। পুজোয় তাদের আনন্দের কোনো রকম খামতি থাকে না। এটা ক্লাবের পুজো হলেও পাড়ার মহিলারাও সমানভাবে পুজোর অনুষ্ঠানে সহযোগিতা করে থাকেন। আর পাড়ার মহিলাদের উপস্থিত থাকে চোখে পড়ার মতো।
আমাদের এই রথযাত্রার দিনকে আমাদের অনুসঙ্গ অনুরাগপুর যে খুঁটি পুজো হয়, আজকে যেহেতু রথযাত্রা, রথযাত্রার দিনকে আমাদের অনুরাগপুরে খুঁটি পুজো হয়। আর আমাদের ওই যে রথটা বিকাল 4টের সময় টানা হবে। আর আমরা সবাই মিলে অনুরাগপুরের যত বাসিন্দা আছে সবাইকে আমরা নিয়ে একসাথে করি।
পুজোটা প্রতি
প্রত্যেক বছরই হয়, আমাদের এই রথযাত্রার দিনকেই হয়।
খুঁটি পুজোটা হয়।
হ্যাঁ, খুঁটি পুজোটা রথযাত্রার দিনকে।
কত কত বড় করে মানে ইয়ে হয়, সাধারণ মানুষ কতটা ভিড় হয়?
মোটামুটি আমাদের যা ভিড় হয়, যা মানুষজন আসে, মানুষজন তো প্রচুর আসে। এবারও সেভাবে, আগের তো রাস্তা খারাপ ছিল, এবারে রাস্তা ভালো হয়েছে, আরো মানুষজন হবে, যে হবে না তা না, আরো বেশি হবে, আগের থেকে আরো ভালো হচ্ছে। আর যেহেতু আমাদের পাপন বৈদ্য আছে এবারে, তার আগের বারও ছিল, মোটামুটি যত বছর ধরে করছে পুজো, খুব সুন্দর পুজো করছে। আমরা সবাই মিলে মিলেমিশে করি।
পাড়ার সকলে মিলে, ক্লাবের শুধু নয়,
হ্যাঁ, সকলে মিলে। না, এটা ক্লাবের না, পুরো পাড়ার সবাই মিলে করি আমরা প্রত্যেক বছর আনন্দ উপভোগ করি, আনন্দ করি সবাই মিলে।
কিভাবে আনন্দ আনন্দ
ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আসে, আনন্দ করি। মাঠ আছে আমাদের সামনে, মাঠ সামনে ইয়ে আছে, সবাই মিলে একসাথে করি। আর আজকে যেহেতু উল্টো রথ, এই সোজা রথ, আজকে উল্টো রথ বলছি, সোজা রথ, সোজা রথের দিনকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। আর 4টে নাগাদ আমাদের 4টে 11 নাগাদ আমাদের রথযাত্রা চালু হবে। আজকে শুভ ইয়ে।
আজকে আমাদের অনুসঙ্গ ক্লাবের বলতে গেলে অনুসঙ্গ নয়, সমগ্র গ্রামের দুর্গাপূজার আজকে সূচনা হলো এবং সেই সঙ্গে খুঁটি পূজার যে আয়োজন আমরা অন্যান্য বছর করে থাকি, এবছরও সেটা করেছি। এটা আমাদের 36তম বৎসর চলছে। আর সবাইকে সবাই এই জন্য এসে যে এইখানে সহযোগিতা করেছে, এই সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এই জন্য গ্রামবাসী এবং সকলে আনুষঙ্গিক যেখানে যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং পুজোটা যাতে সুষ্ঠুভাবে অতি সুন্দর করে মানে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেইটাই আমার কাম্য।
এবারে কি থিম রয়েছে আপনার? কত কি ঠিক হয়েছে?
এইবারের থিম এখনো কোনো ঠিক হয়নি। আপনারা এখানে আসবেন, দেখতেই পাবেন সমস্ত কিছু পরবর্তীকালে।
আর প্রস্তুতি চলছে।
তার প্রস্তুতি চলছে এখানে।
মঙ্গলভ্যানকং দেবস্যং ওম যশোদায়কং দেবস্যং সর্বদা নিত্যং প্রিয়ং দদাতকং দেবস্য।